আমরা চলে এলাম গনি শাহ মাজারের এই সেই নৌকা যেখানে গনি শাহ বসত এবং চলাফেরা করত। এই নৌকা দিয়েই গনি শাহ সব জায়গায় চলাফেরা করতো বা যে জায়গায় থাকতো এই নৌকাটি থাকতো। আজ তার ভক্তবিন্দুরা এই নৌকাটিতে নৌকাটিকে তার মাজারের সামনেই একটা ঘরে সুন্দরভাবে আটকে রেখেছে এবং সুসজ্জিত করে রেখেছে তার ছবি এবং তার ব্যবহৃত কিছু পণ্য দিয়ে, পণ্য সামগ্রী দিয়ে এটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এই সেই নৌকা এখনও আগরবাতি মোমবাতি তার ভক্তবিন্দুরা জ্বালায়। তার পাটাতনের উপর এক রাখা আছে একটি কলস, কলস ভর্তি পানি। সবাই এসে বরকতের জন্য এই পানিটা খায়। তো শোনা গেছে তাদের ভক্তবিন্দুর কাছ থেকে যে এই পানি খাইলে যে যে নিয়তে খায় এই নিয়ত নাকি আল্লাহ তাআলা পূরণ করে। তো আমরাও খাইলাম, আমরাও দেখতেছি সবাই খাইতেছে, আমরাও খাইলাম, দেখি আল্লাহ তাআলা কি করে। আর পাশে শুয়ে আছে একটা কুকুর। এই যে কুকুরটা দেখাইলাম না, কারণ মানুষে অন্য কিছু মনে করবে। যাই হোক, একটু ছোট করে দেখাইলে দেখেন একটা কত আরামে ঘুমিয়ে আছে নৌকার নিচে একটা কুকুর। কুকুরটা একটু আগে দুইটা কুকুর একসাথে চা খেয়ে আসছে, সামনে মনে হয় একটা ভিডিওতে দেখতে পারবেন। এই সে কুকুর শুয়ে আছে সুন্দরভাবে। এটা হলো তার ব্যবহৃত খাট, পালং, তোষক, লেপ, তারপরে আছে চেয়ার, টেবিল, তারপরে আছে মোড়া, বদনা, এভরিথিং যেগুলি তিনি ব্যবহার করতেন সবগুলি এই ঘরের ভিতরে সরঞ্জাম রাখা আছে। আর তার ভক্তবৃন্দরা এখানে আইসা আইসা তাকে নমো নমো বলে শ্রদ্ধা জানায় এবং কি অনেকে সেজদা। এটা হচ্ছে তার খাট, এখানে সে তিনি ঘুমাইতেন। তার রওজা ঘুমানোর জায়গাটা এখনও ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। সামনে রয়েছে তার ব্যবহৃত কিছু সরঞ্জাম, একটা স্টিল আলমারি, আর এখানে মুর্দারদের জন্য একটা পালং রাখা আছে। আর তিনি গভীর যেন নিমগ্ন, একটু আগে দুইটা কলকি খাইছে, মগম করে লেছে জায়গাটা। সামনে দাঁড়ায় আছে তাওহিদ ভাই, সুন্দর করে ছবি তুলতেছে। আমিও দেখি ছবি নিয়ে তুলতারে ভিতরে হান দিয়া হাত দিয়া তিনি ছবি তুলতেছে না। আর ভক্তরা আইয়া আইয়া এই নৌকাটার মাথা সাজদা করতেছে এবং কি সেলাম করতেছে। এই খাট, পালং, তোষক সবগুলি একটু দেখায় ভিতরে হাত দিয়া। এই যে এই যে দেখেন তিনার ছবিগুলি এখানে সারিবদ্ধভাবে সাজায় রাখছে। এটার ভিতরে আছে এটা একটা মালা, বড় বিশাল বড় মালা, এটা তিনজনে আলগায় তোলন যাইব কিনা সন্দেহ আছে। তারপরে আছে খাট, যে অনেকগুলো জিনিস আছে যেগুলি আমরা সাধারণত দেখা যায় না, এখানে এসে দেখলাম। এই যে মহিলাটা আর এই পুরুষটা এসে অনেকক্ষণ সেজদা দিল, তারপর মোমবাতি জ্বালাইলো।
হুম যে নিয়ত করে খায় দেখেন না, জিজ্ঞেস করবেন।
কিছু বছর ভাই আমার।